রোজা থাকে গাজায়, ইফতার করে জান্নাতে। রোজা কোথায় থাকতেছে, ইফতার কই করতেছে? মুসলমানের খবরই নেই। আমাদের ইফতারির আইটেম দেখেন, দেখলে বোঝা যাবে আমরা কতটুকু দিলে ব্যথা রাখি। যাক, এটা আমার বোঝানোর উদ্দেশ্য না। জৈসি করনি ওইসি ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানো তো মরকে দেখ। আজকে মুসলমানের এই দুরবস্থা মুসলমানের কারণে, আমাদের কারণে আমাদের এই দুরবস্থা। অপারেশন চলতেছে, আর এটার পুরা সুস্পষ্ট হাদিসে আছে, তোমাদেরকে পাক করব আশ্রয়া আশ্রয়া, পাইড়াইয়া পাইড়াইয়া, পারেন করতে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, নাইলে এরকম দুরবস্থা হইতো না, এরকম দুরবস্থা হইতো না। সারা দুনিয়ার মুসলমান চুপ, কারো মুখ খোলার সাহস নাই। অথচ দুইশো কোটি, অথচ আড়াইশো কোটি, অথচ সমস্ত চাবিকাঠি যাদের হাতে, সমস্ত চাবিকাঠি দুনিয়ার যাদের হাতে। আমি অস্ত্র বলতেছি না, অস্ত্র বড় জিনিস না, আমি একটা একটা দেখায় দিতে পারবো। সমস্ত চাবিকাঠি মুসলমানের হাতে। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ, এর আগেও বলছিলাম, মুসলমানের হাতে। মুসলমানের চেয়ে বেশি সম্পদ আল্লাহ কাউকে দেন নাই। সেভেন্টি পার্সেন্ট সম্পদ। মুসলমান বলুক, আজকে বলুক যে মুসলমান মুসলমান দেশের সারা কারোর সাথে লেনদেন করবে না, না কিনবো না বেচমু, বেচমু না কিনবো না। আজকে বলুক, সালকে দেখবেন সারা দুনিয়া আপনার পায়ে তেল মাখবে, তেল তেল না ঘি মাখবে, ঘি, আপনারা ঠান্ডা করার লেগা। বলতে তো পারে না, বলবে কোত্থেকে? বলবে বুকে সাহস থাকলে না বলবে। হুম, বুকে সাহস থাকলে না কোত্থেকে বলবে? সাহস থাকলে না বলবে, সাহস তো নাই। সব তো জালেম, জালেম আবার বুক ফুলে বলে কি করে? মুসলমান সব জালেম, আমরা জালেম সব।
যার কারণে আমাদের বুকে শক্তি নেই। তাহলে মুসলমানের ঘরে ব্যবহৃত কাপড় এত আছে, বিশ বৎসর কাপড় না কিনলেও কোনো কাপড়ের অভাব হবে না। নাই আপনাকে আলমারিতে এত কাপড় ব্যবহারের? হ্যাঁ, নাই কারো ঘরে? কার গণ নাই দুই চার পাঁচ বৎসর চলবে, যদি কাপড় নাও কিনে তারপরও সিলাইয়া পড়তে হবে না। সিলাইয়া বোঝেন? আগে যে পুরান কাপড় ফেরা গেলে সিলাইয়া পড়তো না, এরকম শিলানের প্রয়োজন হবে না। এত কাপড় তো সবার আলমারিতে রাখা আছে ব্যবহৃত। খালি বলুক না পাঁচ বছর কিনবো না বেচবো না, অফ হয়ে গেলাম। মুসলমানের কাছে তো ওয়াই আছে। আল্লাহ রসুল সকালে এসে জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আছে নাস্তার জন্য? আম্মা জানরা বলতেন কিচ্ছু নাই, কয় রোজা। মুসলমানের তো তো রোজার রাস্তা আছে। আমরা তো একবেলা খায়া অভ্যস্ত, একবেলা খায়া থাকতে পারবো না? পারবো না? না পারবো না? হ্যাঁ, সোয়াবও তো পামু না? পামু না? হ্যাঁ, না পাবেন না? তাহলে মুসলমানের চিন্তা কি? ওরা তো একবেলা খায়া থাকতে পারবে না। দেখেন না পেপারে কিরম লেখা হইতেছে, না খায়া মরবো, এটা হইব ওইটা হইব। কয়েকদিন ধরে কলকাতা যায় না বাঙালি। দেখেন না চিল্লানি শুরু হয়েছে না? না হয় নাই? এখনো বোঝেন না? কলকাতা কয়েকদিন ধরে বাঙালি যায় না, ছয় মাস ধরে, কয়েকদিন ধরে যায় না। যা দেখেন মাক্ষি মারে, মোচে ঘি লাগানো সবাই বন্ধ হয়ে গেছে গা। না বন্ধ হয় নাই? আগে মোচে ঘি তাও মাইরাই তো, ঠিক না? আর মনে করতো যে আমার উপরে এহসান করতেছে, ঠিক না? দোকানে গেলে এরকম ভাবলই তো মনে হয় যে ফ্রি দিতেছে, ঠিক না? হ্যাঁ, এক কথাতে দুই কথা কইলে চলো হাসে বের করে দিত, ঠিক না? রাব ব্যবহার, ঠিক না? মনে হয় যান নাই কেউ কলকাতা, এখানে মনে হয় কেউ যায় নাই। হ্যাঁ, রাব ব্যবহার কি? আর এখন ছয় মাস ধরে যায় না, গায়ের চর্বি কমে গেছে গা ছয় মাসে।
এখন তো নিজেরাই কানতেছে, আরো ছয় মাস বন্ধ রাখেন না, একটু আত্মমর্যাদা নিজেদের ভিতরে সজাগ করেন না, একটু সজাগ করেন আত্মমর্যাদা। যাবো না, ওই জিনিস তো আমাদের দেশেও পাওয়া যায় না, পাওয়া যায় না? হ্যাঁ, কি পাওয়া যায়? আপনি ভাবেন মানে ভালো, হ্যাঁ কি মনে হয় বোঝেন নাই, মানে ভালো না চকচকে ভালো? আমাদের থেকে ওদের মাল চকচকে বেশি ভালো, কিন্তু মানে ভালো না। আপনি ভাবছেন আপনারে ভালো মানেরটা দিব, ঠিক না? হুম, ও চকচকে দেখলেই শোনা হয় না, বুঝছেন নি? হুম, বহুত পাওয়া যায় রাস্তাঘাটে, দেখলে মনে হয় যে ফেল আর কি, আসলে বাড়িতে নিলে দেখবেন তৃতীয়টা। তো যেটা বুঝাইতে চাইলাম, মুসলমানের হাতে চাবি ছিল, এখনো আছে। বলুক না আজকে, বলুক না, বলুক না মুসলমান আজকে যে পাঁচ বৎসরের জন্য অফ, দেখি ঠিক হয় কিনা দুনিয়া। মুসলমানের চেয়ে বেশি খায় না কেউ, মুসলমানের চেয়ে পড়ে না কেউ, বেশি কাপড় চোপড় কেউ পরে না, মুসলমানের চেয়ে বেশি প্রসাধনী কেউ ব্যবহার করে না। একটাই রাস্তা আছে, অপারেশন করে দেখতে পারি, ভালো হইলে হইলেন, না হইলে না হইলেন। এখন আর মেডিসিন চলবে না, এই উম্মতের উপরও এখন মেডিসিন চলবে না, এখন তো অপারেশন চলবে, আর চলতেও আছে। অপারেশন ছাড়া সব গেছে গা, অপারেশন চলবে। হাদিসে বলে দিছেন, ইল্লাম ইয়াতুবু ফানা তাবিবুহুম, যদি সোজা হাতে গি না উঠলো তাহলে আমরা বেঁকা হাতে উঠামো, তোমাদেরকে অপারেশন করবো। ইল্লাম ইয়াতুবু, যদি সহজ পদ্ধতিতে না আসলা তাহলে আমরা অপারেশন করব, এটা ঘোষণা দেওয়া আছে। ফাআনা তাবিবুহুম, আমি স্বয়ং অপারেশন করব, কেননা আমার অঙ্গীকার বন্ধুর সাথে তোমাদেরকে পাক করে উঠাম। আর পাক করতে গেলে, হুম, ময়লা দূর করতে গেলে মাঝে মাঝে খালি খাঁচলে হয় না। খাঁচা বোঝেন? আবার বুঝেন না পাখি নেওয়ার খাঁচা, কাপড় কাচে না, শুধু কাচলে হয় না, মাঝে মাঝে কি দিতে হয়? হুম, বাড়িও দিতে হয়।
এই জন্য দেখবেন দুবি গো কাঠি ভিন্ন। দুবি চিনেন? দুবি দুবি যখন কাপড় দোয় ও একটা কাঠ লয়া যায়, কাঠটা ভিন্ন। হুম, কাঠটা ভিন্ন। প্রথম কাইচা দেখে পরিষ্কার হয় কিনা, যখন দেখে যে হয় না তো বাইরানি শুরু করে। আল্লাহ বলে আমি তোমাদেরকে অপারেশন করব। অপারেশন চলতেছে, নাইলে এরকম কথা তো ছিল না আমাদের সাথে, এরকম অঙ্গীকার তো আমাদের সাথে ছিল না, এরকম ইয়ারি তো আমাদের সাথে ছিল না, এরকম দুস্তি তো আমাদের সাথে ছিল না। আমাদের সাথে তো অঙ্গীকারই অন্যরকম ছিল, বন্ধুত্বই অন্যরকম ছিল, দোস্তি অন্যরকম ছিল, ইয়ারি অন্যরকম ছিল, ব্যবহারই অন্যরকম ছিল, লেনদেনই অন্যরকম ছিল, সবকিছু ভিন্ন ছিল। হুম হুম রোজা থাকে গাজায়, ইফতার করে জান্নাতে। রোজা কোথায় থাকতেছে, ইফতার কই করতেছে? মুসলমানের খবরই নেই। আমাদের ইফতারির আইটেম দেখেন, দেখলে বোঝা যাবে আমরা কতটুকু দিলে ব্যথা রাখি। যাক, এটা আমার বোঝানোর উদ্দেশ্য না। জৈসি করনি ওইসি পরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানো তো মরকে দেখ। আজকে মুসলমানের এই দুরবস্থা মুসলমানের কারণে, আমাদের কারণে আমাদের এই দুরবস্থা। অপারেশন চলতেছে, আর এটার পুরা সুস্পষ্ট হাদিসে আছে, তোমাদেরকে পাক করব আশ্রয়া আশ্রয়া, পাইড়াইয়া পাইড়াইয়া, পারেন করতে। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, নাইলে এরকম দুরবস্থা হইতো না, এরকম দুরবস্থা হইতো না। সারা দুনিয়ার মুসলমান চুপ, কারো মুখ খোলার সাহস নাই, অথচ দুইশো কোটি, অথচ আড়াইশো কোটি, অথচ সমস্ত চাবিকাঠি যাদের হাতে, সমস্ত চাবিকাঠি দুনিয়ার যাদের হাতে। আমি অস্ত্র বলতেছি না, অস্ত্র বড় জিনিস না, আমি একটা একটা দেখায় দিতে পারবো। সমস্ত চাবিকাঠি মুসলমানের হাতে। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ, এর আগেও বলছিলাম, মুসলমানের হাতে।
মুসলমানের চেয়ে বেশি সম্পদ আল্লাহ কাউকে দেন নাই, সেভেন্টি পার্সেন্ট সম্পদ। মুসলমান বলুক, আজকে বলুক যে মুসলমান মুসলমান দেশের সারা কারোর সাথে লেনদেন করবে না, না কিনবো না বেচমু, বেচমু না কিনবো না। আজকে বলুক, সালকে দেখবেন সারা দুনিয়া আপনার পায়ে তেল মাখবে, তেল তেল না ঘি মাখবে, ঘি আপনারা ঠান্ডা করার লেগা। বলতে তো পারে না, বলবে কোত্থেকে? বলবে বুকে সাহস থাকলে না বলবে। হুম, বুকে সাহস থাকলে না কোত্থেকে বলবে? সাহস থাকলে না বলবে, সাহস তো নাই। সব তো জালেম, জালেম আবার বুক ফুলে বলে কি করে? মুসলমান সব জালেম, আমরা জালেম সব, যার কারণে আমাদের বুকে শক্তি নেই। তাহলে মুসলমানের ঘরে ব্যবহৃত কাপড় এত আছে, বিশ বৎসর কাপড় না কিনলেও কোনো কাপড়ের অভাব হবে না। নাই আপনাকে আলমারিতে এত কাপড় ব্যবহারের? হ্যাঁ, নাই কারো ঘরে? কার গণ নাই দুই চার পাঁচ বৎসর চলবে, যদি কাপড় নাও কিনে তারপরও সিলাইয়া পড়তে হবে না। সিলাইয়া বোঝেন? আগে যে পুরান কাপড় ফেরা গেলে সিলাইয়া পড়তো না, এরকম শিলানের প্রয়োজন হবে না। এত কাপড় তো সবার আলমারিতে রাখা আছে ব্যবহৃত। খালি বলুক না পাঁচ বছর কিনবো না বেচবো না, অফ হয়ে গেলাম। মুসলমানের কাছে তো ওয়াই আছে। আল্লাহ রসুল সকালে এসে জিজ্ঞাসা করতেন ঘরে কিছু আছে নাস্তার জন্য? আম্মা জানরা বলতেন কিচ্ছু নাই, কয় রোজা। মুসলমানের তো তো রোজার রাস্তা আছে। আমরা তো একবেলা খায়া অভ্যস্ত, একবেলা খায়া থাকতে পারবো না? পারবো না? না পারবো না? হ্যাঁ, সোয়াবও তো পামু না? পামু না? হ্যাঁ, না পাবেন না? তাহলে মুসলমানের চিন্তা কি? ওরা তো একবেলা খায়া থাকতে পারবে না। দেখেন না পেপারে কিরম লেখা হইতেছে, না খায়া মরবো, এটা হইব ওইটা হইব। কয়েকদিন ধরে কলকাতা যায় না বাঙালি। দেখেন না চিল্লানি শুরু হয়েছে না? না হয় নাই? এখনো বোঝেন না? কলকাতা কয়েকদিন ধরে বাঙালি যায় না।
ছয় মাস ধরে, কয়েকদিন ধরে যায় না, যা দেখেন মাক্ষি মারে, মোচে ঘি লাগানো সবাই বন্ধ হয়ে গেছে গা। না বন্ধ হয় নাই? আগে মোচে ঘি তাও মাইরাই তো, ঠিক না? আর মনে করতো যে আমার উপরে এহসান করতেছে, ঠিক না? দোকানে গেলে এরকম ভাবলই তো মনে হয় যে ফ্রি দিতেছে, ঠিক না? হ্যাঁ, এক কথাতে দুই কথা কইলে চলো ইহা সে বের করে দিত, ঠিক না? রাব ব্যবহার, ঠিক না? মনে হয় যান নাই কেউ কলকাতা, এখানে মনে হয় কেউ যায় নাই। হ্যাঁ, রাব ব্যবহার কি? আর এখন ছয় মাস ধরে যায় না, গায়ের চর্বি কমে গেছে গা ছয় মাসে। এখন তো নিজেরাই কানতেছে, আরো ছয় মাস বন্ধ রাখেন না। একটু আত্মমর্যাদা নিজেদের ভিতরে সজাগ করেন না, একটু সজাগ করেন আত্মমর্যাদা। যেমন না, ওই জিনিস তো আমাদের দেশেও পাওয়া যায় না, পাওয়া যায় না? হ্যাঁ, কি পাওয়া যায়? আপনি ভাবেন মানে ভালো, হ্যাঁ কি মনে হয় বোঝেন নাই? মানে ভালো না, চকচকে ভালো। আমাদের থেকে ওদের মাল চকচকে বেশি ভালো, কিন্তু মানে ভালো না। আপনি ভাবছেন আপনাকে ভালো মানেরটা দিব, ঠিক না? হুম, ও চকচকে দেখলেই শোনা হয় না, বুঝছেন নি? হুম, বহুত পাওয়া যায় রাস্তাঘাটে, দেখলে মনে হয় যে ফেল আর কি, আসলে বাড়িতে নিলে দেখবেন তৃতীয়টা। তো যেটা বুঝাইতে চাইলাম, মুসলমানের হাতে চাবি ছিল, এখনো আছে। বলুক না আজকে, বলুক না, বলুক না মুসলমান আজকে যে পাঁচ বৎসরের জন্য অফ, দেখি ঠিক হয় কিনা দুনিয়া। মুসলমানের চেয়ে বেশি খায় না কেউ, মুসলমানের চেয়ে পড়ে না কেউ, বেশি কাপড় চোপড় কেউ পরে না, মুসলমানের চেয়ে বেশি প্রসাধনী কেউ ব্যবহার করে না। একটাই রাস্তা আছে, অপারেশন করে দেখতে পারি, ভালো হইলে হইলেন, না হইলে না হইলেন। এখন আর মেডিসিন চলবে না, এই উম্মতের উপরও এখন মেডিসিন চলবে না, এখন তো অপারেশন চলবে, আর চলতেও আছে। অপারেশন ছাড়া সব গেছে গা, অপারেশন চলবে। হাদিসে বইলা দিছেন, ইল্লাম ইয়াতুবু ফানা বুহুম, যদি সোজা হাতে ঘি না উঠলো তাহলে আমরা বেঁকা হাতে উঠামো, তোমাদেরকে অপারেশন করবো। ইল্লামিয়া তুবু, যদি সহজ পদ্ধতিতে না আসলা তাহলে আমরা অপারেশন করব, এটা ঘোষণা দেওয়া আছে। ফাআনা তাবিবুহুম, আমি স্বয়ং অপারেশন করব, কেননা আমার অঙ্গীকার বন্ধুর সাথে তোমাদেরকে পাক করে উঠাম। আর পাক করতে গেলে হুম ময়লা দূর করতে গেলে মাঝে মাঝে খালি খাঁচলে হয় না। খাঁচা বোঝেন? আবার বুঝেন না পাখি নেওয়ার খাঁচা, কাপড় কাচে না, শুধু কাচলে হয় না, মাঝে মাঝে কি দিতে হয়? হুম, বাড়িও দিতে হয়। এই জন্য দেখবেন দুবি গো কাঠি ভিন্ন। দুবি চিনেন? দুবি দুবি যখন কাপড় দোয় ও একটা কাঠ লয়া যায়, কাঠটা ভিন্ন। হুম, কাঠটা ভিন্ন। প্রথম কাইচা দেখে পরিষ্কার হয় কিনা, যখন দেখে যে হয় না তো বাইরানি শুরু করে। আল্লাহ বলে আমি তোমাদেরকে অপারেশন করব, অপারেশন চলতেছে। নাইলে এরকম কথা তো ছিল না আমাদের সাথে, এরকম অঙ্গীকার তো আমাদের সাথে ছিল না, এরকম ইয়ারি তো আমাদের সাথে ছিল না, এরকম দুস্তি তো আমাদের সাথে ছিল না। আমাদের সাথে তো অঙ্গীকারই অন্যরকম ছিল, বন্ধুত্বই অন্যরকম ছিল, দোস্তি অন্যরকম ছিল, ইয়ারি অন্যরকম ছিল, ব্যবহারই অন্যরকম ছিল, লেনদেনই অন্যরকম ছিল। সব।